আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আবার সকলকে স্বাগতম। আমি অ্যাডভোকেট samiun nabi Samim আপনাদের সাথে বরাবর হাজির হয়েছি আইন বিষয়ে কথা বলার জন্য। আপনারা জানেন আমার এই চ্যানেলে সাধারণত আইন বিষয়ে আমরা কথা বলে থাকি, আইন বিষয়ে আলোচনা করে থাকি। ইতিপূর্বে যারা আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন, সাথে রয়েছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা নতুন আমার এই বক্তব্যটা শুনবেন, যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কোনো জানার বিষয় থাকে জানাবেন, আপত্তি যদি থেকে থাকে, অভিযোগ যদি থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আপনারা জানেন এর আগের একটা আমি ভিডিও দিয়েছিলাম, যদিও সিরিজ ভিডিও পার্ট ওয়ান আছে ওইখানে, পার্ট টু করার জন্য একটু সময় লেগে গেল আমার নানা রকম ব্যস্ততার কারণে, এই জন্য সরি। এখন থেকে প্রতি সপ্তাহে অন্তত এই বিষয়ে পাবেন, দশটি সিরিজ আছে আমাদের এখানে। সেটা হচ্ছে বার কাউন্সিল নির্বাচনে, বার কাউন্সিল নির্বাচনে আমরা কিভাবে রেজাল্ট নিয়ে আসতে পারি ভালোভাবে, এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম। আমরা ওভারঅল একটি বক্তব্য দিয়েছিলাম একটি ভিডিওতে, যারা দেখেননি অবশ্যই এই ভিডিওর আগেও ভিডিওটা দেখা গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা পার্ট টু, সেটা হচ্ছে আমরা যেটা বলছি CPC, অর্থাৎ আপনারা জানেন CPC হচ্ছে দেওয়ানি কার্যবিধি। দেওয়ানি কার্যবিধি যেটা রয়েছে সেটার উপরেই আজকে আমরা আলোচনা করব। CPC হচ্ছে Code of Civil Procedure বলা হয় আমরা। CPC মূলত আমাদের সিভিল কোর্টে কিভাবে পরিচালনা হবে তার উপরই দিক নির্দেশনামূলক একটি আইন বা বিধিমালা। এখন থেকে আমরা এভাবে প্রতিটি দিন প্রতিটা ভিডিওতে একটা একটি করে সাবজেক্ট আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে CPC এতটা গুরুত্বপূর্ণ, আপনি অবাক হয়ে যাবেন যে এমসিকিউ পরীক্ষা প্রশ্নটা আসে, তার ষাট পার্সেন্ট প্রশ্ন এমসিকিউ প্রশ্ন মূলত CPC থেকে আসে, কিন্তু আমরা ভয়ে CPC টা এড়িয়ে যাই। তাই প্রচুর প্রশ্ন আসে CPC থেকে, এই কারণে এইটাকে পড়া খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা সাধারণত ধারা মুখস্থ করছি, আমরা সাধারণত মডেল টেস্ট দিচ্ছি, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় দুটি। এক, আপনাকে অবশ্যই গাইড পড়বেন, পড়েন একটা কেন দশটা পড়েন, তবে মূল বই পড়তে হবে।
আমি সবসময় যে বইটার কথা বলি, লেখকের কথা বলি, আমি নিজেও যে আর বই পড়ে উপকৃত হয়েছি সেটা গাজী শামসুর রহমান সাহেবের। আপনারা পড়বেন দেওয়ানি কার্যবিধি ভাষ্য, যে বইটা পড়লে পরীক্ষা পাশ করবেন, পরবর্তীতে লিখিত কাজ লাগবে, ভাইভাতে যা লাগবে, রিটেনে লাগবে, ইভেন সারা জীবন প্র্যাকটিসও পরবর্তীতে এই বইটা কাজে লাগবে। যা পড়বেন পুরা মেথড বা কনসেপ্ট ক্লিয়ার করে পড়বেন, বুঝে পড়বেন। এখানে মুখস্থ করছেন তো ফেল করছেন, অর্থাৎ এই মুখস্থ করার কারণে সব আমরা ব্যর্থ হচ্ছি, ফেল করছি। আরেকটা বিষয় হচ্ছে আমরা CPC মূলত সব পড়ছি, মাথায় রাখবেন CPC, আমরা একটা নোট নিয়ে আসা, আমার নোট করেছি আপনাদের সুবিধার জন্য, যার ফলে আমাকে বারবার ল্যাপটপের দিকে তাকাতে হচ্ছে, এটা অন্যভাবে নেওয়ার কিছু নেই। CPC একটু নোট নেবেন যদি কাগজ কলম থাকে, এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে প্রতিটা ভিডিও দেব, খুব কম প্রশ্ন পড়ে বা সিলেবাসটা কি এটা আমরা নিরানব্বই পার্সেন্ট জানি না। সিলেবাসটা হচ্ছে লিখবেন এক জুরিডিকশন অফ কোর্ট, ধারা নয় থেকে একুশ, এটা আপনাকে খুব গুরুত্ব সহকারে আয়ত্তে নিয়ে আসতে হবে। তারপর লেখে রেজ রেজ সাবজুডিস, আমি ধারা বলে দিই তাহলে সুবিধা হবে, ধারা দশ, আর রেপ জুডিকাটা ধারা এগারো। তারপর আসেন তিনে হচ্ছে পনেরো থেকে বিশ, এখানে রয়েছে কোথায় মামলা করবেন, আমি সহজ ভাষায় বলি মামলা করার জায়গা জুরিডিকশন আমরা যেটা বলছি সেটা হচ্ছে পনেরো থেকে বিশ, এই ধারাটা পড়লেই হবে। আর কি পড়বেন, ধারা ছাব্বিশ থেকে বত্রিশ, চ্যাপ্টার সরি অর্ডার ফোর থেকে সেভেন, অর্ডার ফোর থেকে সেভেন। এরপর লিখবে লেখেন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো আমি বলছি যে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন করতে হয় না। এরপর আসেন অর্ডার সিক্স এবং সেভেন, তারপর লিখবেন ধারা ছত্রিশ থেকে চুয়াত্তর, এটা একটু বেশি এখানেই পড়তে হয়, অর্ডার টোয়েন্টি ওয়ান মানে একুশ। এরপর পড়তে হবে রিভিশন আপিল বিষয় নিয়ে ছিয়ানব্বই থেকে একশো পনেরো এবং অর্ডার একচল্লিশ থেকে সাতচল্লিশ। এই যে ষাটটি স্টেজ বললাম, এইটা যদি নিয়ে আসেন আপনি ইনশাল্লাহ CPC থেকে সব প্রকার, এটা আমি বলছি না, এটা হচ্ছে এটা হচ্ছে এই আইনের যে কনসেপ্ট বা আইনের যে সিলেবাস বার কাউন্সিল পরীক্ষায় আমি সিলেবাসটা বললাম, এটা অনেকেই সংগ্রহ করে না, যার পুরো CPC আপনার পড়ার দরকার নেই, আপাতত এইটুকু দখল হন। মাথায় রাখবেন এমসিকিউতে ষাট পার্সেন্ট প্রশ্ন আসে এই কটা থেকে। এই ষাটটি ষাটটি যে কথা বললাম আমি, এই ষাটটি থেকে আপনার ষাট ষাট পার্সেন্ট প্রশ্ন কমপ্লিট পাবেন। এবং এখান থেকে কিন্তু আপনাকে একটা বড় প্রশ্ন আসে, যেমন ধরুন আসেন হচ্ছে রেজুডিকাটা কি, উদাহরণস্বরূপ ব্যাখ্যা দাও, এই প্রশ্নগুলো আসে, মামলা কোথায় করবেন, এগুলোতে আসে। এবং আরেকটা বিষয়, এটা একটু ভিডিওটা বড় হবে, পার্ট টুতে আসেন। পার্ট টু আমরা যখন বলবো, যদি এখন বলি গুরুত্বপূর্ণ ধারা, অর্ডার, হ্যাঁ এগুলো এর মধ্যে আবার কিছু গুরুত্বপূর্ণ আছে, সিলেবাস বললাম। এখান থেকে আপনি যদি এইটু কয়েকটা পয়েন্ট যদি মনে রাখতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি আপনার রেজাল্ট অবশ্যই আসবে। ধারা নয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঘুরে ফিরে হ্যাঁ এখান থেকে আসে। ধারা নয়তে কি বলা হয়েছে? ধারা নয়তে বলা হয়েছে সিভিল প্রকৃতির সব মামলা শুনতে পারে যদি আইন দ্বারা বাদ না দেওয়া হয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধারা। ধারা দশ, একই বিষয় নিয়ে অন্য মামলা থাকলে নতুন মামলা স্থগিত হবে বা চলবে না। এটা আপনি ঘুরে ফিরে আসেন, যেমন আবার আছে এগারো, ধারা এগারো, পূর্বে মামলা সিদ্ধান্ত সরি নতুন করে আবার একটু নতুন মামলায় তোলা যাবে না। অর্ডার ফোর থেকে সেভেন, এখানে কি আছে? মামলা শুরু, দাখিল, ডিফেন্স প্রস্তুতি। এবার আসেন অর্ডার একুশে কি আছে? ডিগ্রি বাস্তবায়নের পদ্ধতি। ছিয়ানব্বই আছে ফার্স্ট আপিল, একশো আছে সেকেন্ড আপিল, একশো পনেরো আছে revision power of high court division. এই বিষয়টাকে জানলেই কিন্তু আপনার এই যে কত কয়টা বললাম আমি, মাত্র কয়েকটি, আপনি আমার অবস্থা রাখেন, দিয়ে দেখেন পূর্ব প্রশ্নগুলো, আপনি একটু পুরো বছরের প্রশ্নগুলো দেখেন, ঘুরে ফিরে কটাই আছে। আপনি এত কিছু পড়া দরকার না, আর যেগুলো রয়েছে সেগুলো পড়া দরকার নাই। আর আরেকটা বিষয় আছে, পুরনো প্রশ্নগুলো বারবার পড়তে হবে, মুখস্থ করবেন না, শুধু পড়বেন। একবারে অনেক সময় কিন্তু হুবহু আসে, কিন্তু সবসময় হুবহু আসবে এটা মনে করারও কিছু নেই, কোনো মুখস্থ করবেন না, বারবার বলছি বুঝে পড়ুন। এবার আসেন, আপনাকে অবশ্যই আরেকটা বিষয় আছে, সংজ্ঞা যেগুলো আছে সেগুলো কিন্তু পড়তে হবে।
এখন আপনি যদি আজকের আমার এই বক্তব্যটাকে যদি বুঝতে পারেন, আমি মূল বিষয়টাকে কিন্তু তুলে নিয়ে এসেছি। আমরা এই প্রতিটা পর্ব শেষ হওয়ার পর আমরা আপনাদেরকে আবার শেখাবো কি করে ধারাগুলো সহজে মুখস্থ করা যায়, আয়ত্ত not only মুখস্থ, মডেল টেস্টগুলো আমরা দেবো আপনাদেরকে, কীভাবে মডেল টেস্টগুলো থেকে আপনি উপকৃত পাবেন। তার আগে অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভুলে যান আমাকে বলবেন, আমি আপনাদেরকে আবার আপনাদের আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জার নক করবেন, আমি আপনাদেরকে সবসময় সহায়তার চেষ্টা করব। আজকে ভিডিওটা একটু বড় হলো, কিন্তু মাথায় রাখবেন এই যে আজকের যে বক্তব্য যদি আপনার ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনারা যারা আরও যারা বন্ধু বান্ধব রয়েছে, যারা এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি, বার কাউন্সিল পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা খুবই উপকৃত একটি ভিডিও। আগের একটি ভিডিও আছে পার্ট ওয়ানটা দেখে নেবেন আমার চ্যানেলে এসে, এটা পার্ট টু হলো। আমি আশা করছি খুব দ্রুত আপনার একটা একটা করে দশটি পর্ব থাকবে এই ভিডিওর। আমি যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আপাতত যে সমস্যাটা আপনার পরীক্ষা পাশ করার জন্য আপনি যদি এই যে যে কটা আমি বললাম লিখে নেবেন, আপনারা অবশ্যই লিখে নেবেন, অবশ্যই লিখে নেবেন। আমরা এখানে বলে দিলাম বারবার, তাহলে দেখবেন এই বাহিরের আপনার কোনো পড়ার প্রয়োজন নেই। CPC নিয়ে আমরা সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত, সবচেয়ে আমাদের কাছে বারবার বলে CPC কিভাবে কভার করব, CPC কিভাবে কভার করব। আজকে আমি জেনে দিলাম CPC খুব অল্প সময়ে অল্প পড়ার মধ্যে কিভাবে আপনি কভার করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সফলতা কামনা করে আজকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।